এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন সম্পদের পিছনে পড়ছ, কোন ক্ষমতার পিছনে পড়লা, কোন দলের পিছনে পড়লা, কোন দলের পিছনে স্লোগান দিলা? আহারে আহারে, সেই দলের পিছনে পইরা আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুমের বিরুদ্ধাচরণ কর। আমি সেই বাজানদেরকে, পর্দারে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারিমের ভিতরে আমার মালিক আগেই তোমাকে আমাকে জানায় রাখছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। তাই কি আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। এক কথায় আমার মালিক বলছেন, তোর নেতা নেত্রী যেখানে জায়গা তোরও সেইখানে জায়গা। আমি বলি নাই, আল্লাহ বলছেন, আমি শোনায় রাইখা দেয়। আল্লাহ রসুল বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে তুমি যেই দলভুক্ত হইয়া চলবে, সেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসাবে মানবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তুমি ওই দলভুক্ত হইয়া উঠবে এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনছেন, বাজান আমার কবরে আমি যাব, তোমার কবরে তুমি যাবা, তোমার কবরের প্রশ্নের উত্তর তুমি দেবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। ওই কবরে কিন্তু কোনো দলাদলি চলবে না। কবরে যদি যাইয়া কেউ পরিচয় দাও, আমি চরমোনাই মুরিদ, এই পরিচয় কোনো কাজ হবে না। যদি কেউ পরিচয় দেয় আমি বিএনপির লোক, এই পরিচয় কোনো কাজ হবে না। আমি আওয়ামী লীগের লোক, পরিচয় কোনো কাজ হবে না। আরে আমি আটরশি, রাজারবাগ, দেওয়ান বাগ, সুরেশ্বর, আমি তাবলিগ, আমি জামাত, আমি অমুক দল, আমি অমুক বংশ, আমি অমুক শিক্ষিত, আমি অমুক জমিদার, আমি অমুক তমুক সমুক, এই পরিচয় কিন্তু কবরে চলবে না। কবরে সবার জন্য প্রশ্ন তিনটা। এক নম্বরে মান রব্বুকা অমা দীনুকা ওয়া নাবিয়ুকা, তোমার রবকে, আরে কোন ধর্মের নিয়ম অনুযায়ী চলছো? আল্লাহর হাবিবকে দেখাবেন মান হাযার রাজুল, বলো ব্যক্তিকে।
সেখানে কিন্তু তুমি চরমোনাই না, সারসিনা না, জৈনপুর, তুমি বিএনপি না, আওয়ামী লীগ না, তুমি রাজার বাগ না, দেওয়ান বাগ, তুমি শিক্ষিত না অশিক্ষিত, তুমি অমুক তমুক সমুক, এই পরিচয় কিন্তু কবরের নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার কেউ রাগ কইরো না, ওলামায়ে কেরামদের রাগ কইরো না, শুধুমাত্র আমরা নাকেল হিসাবে তোমাদের কাছে শোনাই। কারণ আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়া কেরামদের ওয়ারিস প্রতিনিধি হইল হক্কানি ওলামায়ে কেরাম।